জ্যোতিষশাস্ত্র বলছে ভাগ্য গণনা করা অতটাও সহজ কাজ নয়, কারণ আমাদের জন্মকুণ্ডলিতে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে একেবারে ক্ষুদ্র থেকে ক্ষুদ্রাদি যে সকল জিনিস রয়েছে সব কিছুর জন্যই আমাদের যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটতে পারে, জীবনে ভাগ্যের পরিবর্তন হতে পারে। বন্ধুরা, হাতের রেখা দ্বারা এবং নামের অক্ষর দিয়ে, নাম দিয়ে, এছাড়াও আপনি বা আমি, আমরা কোথায় কোন স্থানে জন্মগ্রহণ করছি এবং সেটা কি বার পড়ছে আর তারিখ কি পড়ছে, মাস কি থাকছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ টাইম, কোন সময় আমরা জন্মগ্রহণ করছি, এই সমস্ত জিনিসটা মিলিয়েই আমাদের কুষ্ঠি বিচার করা হয়ে থাকে, তৈরি করা হয়ে থাকে এবং তার থেকেই ভাগ্য গণনা করা হয়। তো বন্ধুরা, তাই আমাদের ভাগ্য বিচার করা অত সহজ কাজ নয়। তাই আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে যে যে কথাগুলি বলবো তার সবটাই 100% মানুষের সঙ্গেই যে মিলে যাবে এমনটা ভেবে রাখা ভুল। হ্যাঁ বন্ধু, একেবারে ঠিকই শুনছেন, ভুল কথা। দেখুন, প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা আলাদা। তবে আমি এটুকু বলতে পারি 70 থেকে 80 অর্থাৎ 70 থেকে 80% মানুষের কিন্তু কোনো না কোনো জিনিস অবশ্যই মিলবে, কিন্তু বাকি 20% ব্যক্তিদের পুরোপুরি মিলবে না। তো বন্ধুরা, আমি শুধু নিউমেরোলজি অনুসারে নামের প্রথম অক্ষর দিয়ে আপনাদের ভাগ্য গণনা করে জানিয়ে দিই আগামী দিন কেমন যেতে চলেছে। কিন্তু এর সঙ্গে রয়েছে আপনার জন্মস্থান, জন্মের সময় এবং আপনি কোন রাশির, আপনার কোন গণ, এই সব কিছু মিলিয়ে আপনার দিনটি যাবে কেমন। তো দর্শক বন্ধু, আজকে আমি আপনাদের জন্য অত্যন্তই ভালো ভিডিও নিয়ে এসেছি। কেন বললাম? সুখবর বলতে এসেছি।
অর্থাৎ এখন চলছে 2024 সালের 11তম মাস, নভেম্বর মাস। দেখতে দেখতে 15 দিন কেটে গেল নভেম্বর মাসের, এখনও রয়েছে বাকি 15টা দিন, অর্থাৎ হাফ মাস। তো দর্শক বন্ধুরা, এই বাকি দিনটি নভেম্বর মাসের আপনাদের জন্য কি খবর অপেক্ষা করে রয়েছে সেই সম্পর্কেই বিস্তারিত তথ্য জানিয়ে দেব আজকের সম্পূর্ণ আলোচনার মাধ্যমে। ভিডিওটিকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। সর্বপ্রথমেই যে খবরটির কথা বলবো, বিশেষ করে বাবা মা বা দম্পতিদের জন্য, আপনারা বাবা মা হতে চলেছেন, কারণ আপনার বাড়িতে নতুন অতিথি আসার সুখবর আপনারা খুব শীঘ্রই পাবেন। কারণ s নামের ছেলে এবং মেয়ে জাতক জাতিকা উভয়েরই কিন্তু যোগ রয়েছে বাবা মা হওয়ার। যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন কিন্তু কিছুতেই সন্তানের মুখ দেখতে পাচ্ছেন না, তারা কিন্তু এই আনন্দের খবরটি পেতে চলেছেন। এটি গেল এক নম্বর সুখবর। চলে আসি দ্বিতীয় জিনিসে। আপনি যে পথে বর্তমানে ইনকাম করছেন, করবেন, সেই পথ আপনার ঠিক আছে, আপনি আয় উন্নতি করছেন, যাই হোক যেমন করে হোক চলছে, কিন্তু এমন একটি দিক, এমন একটি রাস্তা আপনার সামনে উন্মুক্ত হতে চলেছে যে সেই পথটির কথা আপনি কখনো ভেবেও আগে দেখেননি, আগে কখনো মানে এখনও অবধি আপনারা সেই দিকটাতে খেয়াল অবধি করেননি, কিন্তু হঠাৎ করেই সেই পথে আপনার আয় হতে শুরু করবে এবং তারপর থেকেই আপনি সেই দিকটায় জোর দেবেন, সেই দিকটাকে আরও আঁকড়ে ধরবেন। দেখবেন সেই পথ থেকে আপনি আরও বেশি পরিমাণে ইনকাম বাড়াতে পারছেন। হ্যাঁ বন্ধুরা, ধনী ব্যক্তিরা একটা ইনকামের ওপরে বা একটাই উৎসর দিকে লক্ষ্য রাখে না, তারা হাজার রকমের কাজ করে, হাজারটা পথে ইনকাম করার চেষ্টা করে, একটা নয়। তাই জন্যই তারা একজন ধনী মানুষ হয়ে উঠতে পারেন। আর যারা একটাকে নিয়ে ধরে বসে থাকেন, অর্থাৎ একটা ইনকামের পথ ধরে বসে থাকেন, একটার ওপরেই নির্ভর করে থাকেন, তারা কিন্তু যেমনকার গরিব তেমনকার গরিবই সারা জীবন তাদের চলে।
এটা একদম বাস্তব কথা বলছি। তা যাই হোক, বেশি কথা বলবো না, আপনারা রেগে যান যে আমরা কেন এত কথা বলি। যাই হোক, মূল আলোচনায় আসা যাক। তা এইটা একটা আপনার জন্য ভালো খবর, খুবই ভালো এটা, কারণ আপনাদের ইনকাম বাড়বে, তাই না? যাই হোক, চলে আসি এর পরের সুখবরে বা এর পরের নিউজ বলতে পারেন। আপনার পরিবারে আপনার সঙ্গে কোনো একজনের, পার্টিকুলারলি আপনার সঙ্গে কোনো একজনের ঝগড়াঝাটি হয়েছিল, অশান্তি হয়েছিল, তাই তার সঙ্গে ন্যাচারালি আপনার কোনো কথাবার্তা নেই। তবে আপনার মনেও দুঃখ, তার মনেও দুঃখ, তাই খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে এই অশান্তি কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কেটে যাবে এমনটাই বলছি না, খুব তাড়াতাড়ি এর সম্ভাবনা রয়েছে। তা আপনারা আপনাদের নিজেদের ইগো সরিয়ে রেখে যদি কথাবার্তা বলেন, আপনাদের এই ভুল বোঝাবুঝি, মনোমালিন্য কেটে যাবে, এইটুকু বলতে পারি। আমরা দুদিনের জন্য এই পৃথিবীতে এসেছি। আমরা এই যে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে শ্বাস প্রশ্বাস ফেলছি, এটাই তো আশ্চর্যজনক ব্যাপার। মৃত্যু তো যে যার যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে, বেঁচে থাকাটাই হলো আশ্চর্যজনক। তা কে কদিন বাঁচবো এখন আর বয়স অনুযায়ী বলা যায় না, যার যখন খুশি যা খুশি হয়ে যেতে পারে। তাই যেটুকু সময় ঈশ্বর আমাদের দান করছেন, সেই সময়টুকু আমার আশেপাশের মানুষ সকলকে আনন্দের মধ্যে রেখে সকলের সঙ্গে মিলেমিশে হেসে খুশিতে যেন জীবনটা কাটাতে পারি, এটুকুই আমার ব্যক্তিগতভাবে মনে হয় ইচ্ছা যে প্রত্যেকেরই এমনটাই মনে হওয়া উচিত। যতদিন বেঁচে আছি ততদিন আনন্দ করেই বাঁচব। জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা তো থাকবেই, কিন্তু কখনোই কারোর সঙ্গে খারাপ ব্যবহার করে, কারোর ওপর রাগ করে বেঁচে থাকা অত্যন্ত কঠিন। এমনিতেই আমাদের বাস্তব জীবন অনেক কঠিন, অনেক লড়াই করে আমাদের দুবেলার দুমুঠো খাবার জোগাড় করতে হয় বলা যেতে পারে, আজকের যা যুগ এসে দাঁড়িয়েছে। তা যাই হোক, এই সুখবরগুলি আপনাদের আসতে পারে। এছাড়াও আপনি যদি কোনো জমি কেনার কথা ভাবছেন তাহলে কিন্তু আপনি জমি কিনবেন, বাড়ি তৈরি করার জন্য জায়গা নয়, জমি কিনুন। কারণ আপনি জানেন যে সরকার জমির জন্য টাকা বা একটা প্রকল্প আছে যেখানে অনেক জমি থাকলে তারা টাকা পান, মাসে মাসে হোক সেই টাকা কিন্তু আপনি পাবেন। তাই জমি কিনে রাখুন, এর থেকেও কিন্তু আপনার বছরের শেষে গিয়ে দেখবেন একটা অ্যামাউন্ট জড়ো হয়েছে, যেটা আপনার কাজে খুবই লাগবে। তো এই কয়েকটি ভালো দিকের খবর বা এই ভালো খবরগুলোই আপনাদেরকে জানানোর ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি পছন্দ হলে শেয়ার করে দিন বন্ধুরা। আপনার মতনই আরও অনেক বন্ধু রয়েছেন যাদের সামনে ইউটিউব এই ভিডিওগুলো পৌঁছায় না, পৌঁছে দেয় না, তাদের সামনে ফেলে না, তারা জানতে পারেন না। তা আপনারা যতজনকে পারবেন আপনার কাছের মানুষদেরকে, যাদের সঙ্গে আপনার কন্ট্যাক্ট আছে, তাদেরকে শেয়ার করে দিন। আর পারলে ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে আপনার শুভ নামটি লিখে দিয়ে যেতে ভুলবেন না যেন বন্ধু। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে নিয়ে আনন্দে থাকুন।